নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার ভীম নস্কর। বন্ধুরা, হোমিওপ্যাথি চিকিৎসাতে সবথেকে বড় শত্রু হলো হোমিওপ্যাথিক ডাক্তাররা, আমি বলে মনে করি। কারণ দেখবেন কোনো একটা ডাক্তার সে যদি একটু বেশি পরিমাণে শিখে ফেলে বা কোনো বেশি পরিমাণে কিছু জেনে ফেলে, তাহলে সে কিন্তু আর পরবর্তীকালে অন্য তার জুনিয়র ডাক্তারকে আর শেয়ার করতে চায় না। কারণ সে যদি শিখে যায়, এটাই তার মনের মধ্যে চলতে থাকে। কিন্তু এটা না করাই উচিত আমি মনে করি। যার জন্য হোমিওপ্যাথিতে দেখবেন যারা একটু বেশি পরিমাণে শিখে যাচ্ছে তারা শেয়ার করতে চায় না। তো যাক, সেসব দিকে আলোচনা না করাই ভালো। আজকে আমি কিছু টিপস, কাশির কিছু টিপস আপনাদের কাছে বলবো। আপনাদের চেম্বারে বা ডাক্তারখানাতে এসে কেউ একটাও খালি হাতে ফেরত যাবে না। 100-এ 100% কাজ হবে, হবেই কাশিতে। এই সিমটমের উপরে যদি আপনারা ওষুধ দিতে পারেন, দেখবেন কাশি যদি সিঙ্গেল প্যারাক্সিজমে কাশি হয়, আপনার চেম্বারে কোনো রুগী এসেছে, সে পাশে বসে আছে, আপনি দেখতে পাচ্ছেন তার সিঙ্গেল প্যারাক্সিজম কাশি হচ্ছে, কেমন দেখবেন একটা কাশলো, কিছুক্ষণ গ্যাপ দিল, আবার কিছুক্ষণ পরে দেখবেন আবার কিছুক্ষণ পরে দেখবেন কিছুটা গ্যাপ দিয়ে ফের মুখে হাত দিয়ে এরকম দেখেন না অনেকে করে, অর্থাৎ সিঙ্গেল সিঙ্গেল কাশবে। আর এই রকম যদি কোনো ব্যক্তি আপনাদের চোখের সামনে দেখে ফেলেন, তাহলে তার number 1 medicine calcarea carb homeopathic medicine, একটাও রুগী ফেরত যাবে না এই সিমটম যদি পাওয়া যায়। তবে দেখবেন এটা যদি কন্টিনিউ চলতে থাকে, আপনার কাছে বসে আছে সে আধা ঘন্টা, দেখবেন অনেকক্ষণ অন্তর অন্তর কাশছে, মুখে হাত দিয়ে আবার কিছুক্ষণ গ্যাপ দিয়ে ফের এরকম করে কাশছে, তাহলে কিন্তু ক্যালকেরিয়া কার্ব। অর্থাৎ দেখবেন এই একবার কাশলো, তারপরে আবার ফের দ্বিতীয়বার দুবার কেসে ফেললো, এরকম হলে হবে না। এরকম সিঙ্গেল প্যারাক্সিজমে যদি কাশিটা হয় তাহলে ক্যালকেরিয়া কার্ব। তো এইবারে মনে করুন যদি কোনো পেশেন্ট সিঙ্গেলটা বাদ দিয়ে যদি ডবল প্যারাক্সিজমে কাশে, অর্থাৎ কিছুক্ষণ চুপ করে থাকলো, আবার কিছুক্ষণ পরে দেখবেন মুখে হাত দিয়ে সেই ব্যক্তি এরকম করে উঠছে, আবার কিছুক্ষণ পরে দেখবেন এরকম করে উঠছে, তাহলে কি মেডিসিন আসবে? সেখানে কিন্তু দুটো মেডিসিন আসবে, একটা হচ্ছে মার্কসল আর একটা হচ্ছে পালসেটিলা। ভুলবেন না এই দুটো মেডিসিন। এবার মার্কসল এবং পালসেটিলা আপনারা অবশ্যই সকলেই জানেন, প্রত্যেকটা চিকিৎসক জানেন, আপনারা একটু ডিফারেন্স করে নেবেন। এই যে মার্কসল আর পালসেটিলার মধ্যে একটু ডিফারেন্স করে দেবেন, দেখবেন 100-এ 100% আপনারা রেজাল্ট পাবেন। এইবারে মনে করুন যে সিঙ্গেল হয়ে গেছে, ডবল হয়ে গেছে, বা ট্রিপল প্যারাক্সিজমে কাশছে। ট্রিপল প্যারাক্সিজমে মানে কি? দেখবেন আবার কেসে নিল, কিছুক্ষণ গ্যাপ দিয়ে দিল, আবার দেখবেন কিছুক্ষণ গ্যাপ দিয়ে দিল, আবার দেখবেন কিছুক্ষণ গ্যাপ দিয়ে দিল। এইরকম যদি 10 মিনিট 15 মিনিট অন্তর অন্তর যদি কোনো পেশেন্ট পান, যদি এই রকম হয়, তাহলে কিন্তু তার নাম্বার 1 মেডিসিন, দুটো মেডিসিন কিন্তু এখানে আছে। একটা হচ্ছে কুপ্রাম মেটালিকাম আর একটা হচ্ছে স্ট্যানাম মেটালিকাম। দেখবেন কুপ্রাম মেট আর স্ট্যানাম মেট একটু ডিফারেন্স করে নেবেন। কুপ্রাম মেট দেখবেন ঠান্ডা জলে কম পড়ে, এবং স্ট্যানাম মেট দেখবেন একটু দুর্গন্ধ আছে, মানে মিষ্টি স্বাদ আছে কাশির মধ্যে, মানে কফ যেটা আছে, তাহলে একটু ডিফারেন্স করে নিয়ে আপনারা দেবেন, দেখবেন একদম ফেলাবে না, 100-এ 100%। তো এইবারে মনে করুন কাশির রুগী আপনাদের কাছে যদি আসে এই রকম ধরনের, ধরুন লাউড কাশি, অনেকে দেখবেন আমি একটা দেখাচ্ছি কাশি, এইরকম যদি লাউডে কাশি করে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি ডাক্তারখানাতে আসে এত জোরে কাশবে মনে হচ্ছে এইসব এই বাক্সের যে শোকেসের কাঁচ পর্যন্ত ভেঙে যাবে, হ্যাঁ অ্যালবেস্টার পর্যন্ত নড়ে উঠছে, হ্যাঁ পাশের বাড়ির বা পাশের বাড়ি থেকে শুনতে পাচ্ছে যে ওই রুগীটা খুব জোরে কেসে উঠেছে, সব কিছু যেন নড়ে উঠবে, এইরকম অনেক লোক দেখতে পাবেন এই রকম ধরনের কাশি। আর এই রকম কাশির উপরে ভিত্তি করে আমি একটা টিউমার, ব্রেন টিউমার ঠিক করে দিয়েছিলাম। তো আপনারা এই কাশিটার মানে ওষুধ হচ্ছে হায়োসিয়ামাস। হায়োসিয়ামাস দেবেন, একটাও ফেল হবে না, খুব ভালো মেডিসিন হায়োসিয়ামাস আপনারা ইউজ করতে পারেন। কিন্তু এখানে দেখবেন হায়োসিয়ামাসের কাশির কথা যদি বলেন তাহলে লাউডনেস তো আছেই, তার সাথে দেখবেন রাত্রে বৃদ্ধি এবং বালিশে মাথা দিলে বৃদ্ধি, এগুলো যদি নাও থাকে তাহলে যদি এইরকম লাউডনেস কাশি হয়, কোনো কাশি যদি খুব জোরে আওয়াজের মাধ্যমে কাশি করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু হায়োসিয়ামাস একটা বেস্ট মেডিসিন আপনারা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি অ্যাকুইট কাশি সম্বন্ধে আলোচনা করব। কাশির চিকিৎসা করতে গেলে প্রথমত অ্যাকুইট এবং ক্রনিক দুই ধরনের কাশি হয়, আর সবথেকে বেশিরভাগ আসে অ্যাকুইট পেশেন্ট। আজকাল ব্যস্ত ব্যাগিস মানুষ, কাজকর্মে ব্যস্ত থাকে, কোনো কিছু একটু ঠান্ডা ওয়েদার চেঞ্জ হলেই কাশি শুরু হয়ে যাবে এবং তার জন্য আগে ভাগেই তারা ডাক্তারখানাতে চলে আসে। এবং এই অ্যাকুইট পেশেন্ট যদি আপনি ঠিক করতে না পারেন তাহলে আপনার কাছে তো ক্রনিক পেশেন্ট কোনো কিছু আসবেই না। তো আজকে আমি যে যে সিমটমের কথা বলবো সেই সেই সিমটমের উপরে যদি আপনারা কাশিতে মেডিসিন দেন, একটা কাশির রোগ মানে রুগী আপনাদের কাছে থেকে বাইরে যাবে না, 100-এ 100% কাজ হবে। যদি না হয় প্রত্যেকটা ভিডিওতে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি প্রুফ সমেত আমাকে দেখাবেন যে এই সিমটমের উপরে আমি ওষুধ দিয়ে কাজ পাইনি। তো অ্যাকুইট কাশি কেমন সিমটমের উপরে আপনারা দিতে পারবেন সেটি আজকে আলোচনা করি। চলুন, সময় না অন্য কথা না বলে। তো প্রথমত দেখবেন সেটা বর্ষা হোক আর শীতকাল হোক, অর্থাৎ শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, যে কালেই হোক, বা আপনার ঘাম বসে গিয়েছে সেটা হতে পারে, বা ফ্রিজের জল খেয়েছেন তা হতে পারে, বর্ষার জলে ভিজেছেন, বা আপনি এসি ঘরে থেকে বাইরে বার হচ্ছেন, কোনো কিছু দেখবেন না। এই যদি সিজনাল চিন্তা ভাবনা করেন, অনেক বইয়েতে দেখবেন সিজনাল কোনো মেডিসিন দেওয়া আছে, এবার এই সিজনে শীতকাল পড়েছে, একটু নাক দিয়ে হাঁচি হচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, নাক দুটো পুরো বন্ধ হয়ে গেছে, এমন কাপ দেন, একদম 100-এ 100% ঠকে যাবেন, একটা পেশেন্টের কাজ পাবেন না। শীতকালে নাক বন্ধ হয়ে গেছে, ঠান্ডা বাতাস লেগে এমন কাপ দেন, দেখবেন আপনারা যদি দিয়ে থাকেন তো দেখবেন এত ঠকা ঠকে যাবেন তো আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই আপনারা ঠকেছেন যদি দিয়ে থাকেন, তো এমন কোনো ব্যাপার নয়। যেমন দেখবেন শীতকাল পড়েছে, একটু ঠান্ডা ওয়েদার হয়েছে, হাঁচি হচ্ছে, নাক দিয়ে কাঁচা জল পড়ছে, কি বলছে না সিজনাল ডাল কামড়া দেন, একদম ওই ভুল করবে না, হাজারবার ঠকে যাবেন, 1000 রুগীর মধ্যে 1000 রুগীতে ঠকে যাবেন। আর যদিও বা কোনো কাজ হয় দেখবেন 4 দিন 5 দিন পরে অসুস্থতার সাথে আস্তে আস্তে খুব ধীরে ধীরে রিলিফ, একেবারে ঠকে যাবেন। তো ডাল কামড়া দেবেন না। আমার ডাল কামড়া একটা ফাইল আছে, আমি উপরে তুলে রেখেছি, এই যে সিজনাল, আমিও ঠকেছি এইরকমভাবে ডাল কামড়া সিজনাল দিয়ে দিয়ে ঠকেছি। তো আপনারা এই প্রলোভনে পা দেবেন না। কিন্তু ওটা একটা কারণ। আপনার গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, ফ্রিজের জল খেয়েছেন, ঘাম বসে গিয়েছেন, এসি ঘরে ঢুকেছেন, এটা একটা কারণ। এই কারণে থেকে যে সর্দি কাশির যে উৎপত্তি হলো, সেটাতে যে প্রভাবিত হচ্ছে তার একটা নির্দিষ্ট সিমটম, লক্ষণ আছে। আর এই লক্ষণ সিমটমের উপরে যদি ভিত্তি করে ওষুধ দেন তো কুইক রেজাল্ট হবে। তো কথা না বাড়িয়ে আমি মেডিসিন এবং লক্ষণের উপরে ফিরে আসি যে কোন কোন লক্ষণের উপরে আপনারা কোন কোন মেডিসিন প্রয়োগ করবেন। তো সর্বপ্রথম কাশির রুগী আপনার চেম্বারেতে এসেছে, দেখবেন সে ব্যক্তি রুমাল মুখি দিয়ে এসেছে, অর্থাৎ গলা খুসখুস করে কাশি হচ্ছে, গলার মধ্যে একটু মিসমিস করছে, চুলকাচ্ছে এবং খুক খুক করে কাশি হচ্ছে। কাশি দিনেও হচ্ছে, রাতেও হচ্ছে, কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই, কাশি হচ্ছে কিন্তু গলা খুসখুস করছে এবং তার জন্য ব্যক্তি রুমাল মুখি দিয়ে আছে, রুমাল মুখে দিয়ে এসেছে। কারণ রুমাল মুখে দিয়ে এসেছে কেন? কারণ ঠান্ডা বাতাস ভিতরেতে প্রবেশ করলেই তার কাশিটা বেড়ে যাচ্ছে, এইটা হচ্ছে তার মূল কারণ। ঠান্ডা বাতাস ভিতরে লাগলে কাশিটা বেড়ে যাচ্ছে এবং গলা খুসখুস করে কাশি হচ্ছে, এটাই হচ্ছে মেন লক্ষণ। ওই জন্য আপনি যদি কোনো পেশেন্টের দেখতে যান, কোনো বাড়িতে যদি কাশির পেশেন্টকে দেখতে যান, সে দেখবেন চাদর মুড়ি দিয়ে আছে বা কাঁথা মুড়ি দিয়ে আছে বা কম্বল মুড়ি দিয়ে আছে, কারণ পাখার বাতাস চলছে, যার জন্য চাদরটা মুড়ি দিয়ে গেছে, বাতাস যদি নাকের মধ্যে ঢোকে আর গলা খুসখুস করবে, কাশি হবে। তাহলে এই হচ্ছে লক্ষণ। আর ওই পেশেন্ট যদি আপনার ডাক্তারখানাতে আসেন, আরেকটু ফলো আপ করে নেন, কেমন দেখুন, আপনি দেখবেন সেই পেশেন্ট আপনার চেম্বারেতে এসেছে, সে দেখবেন পাখার দিকে তাকিয়ে রয়েছে, আপনার রুমাল আছে, একটুখানি পাখার দিকে এমন করে তাকাচ্ছে। আপনাকে এটা ফলো রাখতে হবে, কেন পাখার দিকে তাকাচ্ছে? জানে পাখার হাওয়া যদি একটু লাগে তাহলে তার গলা খুসখুস করবে, কাশি বেড়ে যাবে। এটা হচ্ছে মূল লক্ষণ। তাহলে সেক্ষেত্রে নাম্বার 1 মেডিসিন হলো রিউম্যাক্স সি। রিউম্যাক্স সি 30 দেবেন, 100-এ 100% কাজ হবে, একটাও মিস যাবে না, একটা পেশেন্ট আপনাদের মিস যাবে না এই এটাতে যদি আপনারা এই সিমটমের উপরে ভিত্তি করে দেন। তো নেক্সট লক্ষণ হলো দেখবেন রিউম্যাক্সির মতো কাশি আছে, অর্থাৎ এইরকম কাশি হচ্ছে, কিন্তু সেই ব্যক্তি বলতে পারছে না যে আমার গরমে বৃদ্ধি হচ্ছে কি ঠান্ডায় বৃদ্ধি হচ্ছে কি জল খেয়েছিলাম কি ঘাম বসে কিছু কিছু বলতে পারছে না, কাশি খুটখাট করে হচ্ছে, রিউম্যাক্সের মতো গলা খুসখুস করছে এবং কাশি হচ্ছে, কিন্তু ঠান্ডা বাতাস যে ঢোকার জন্য যে রুমাল মুখে দেবে সেটা কিন্তু বলছে না যে ঠান্ডা বাতাসে বৃদ্ধি হচ্ছে তার জন্য রুমাল দিচ্ছি বা গরমে বৃদ্ধি হচ্ছে তার জন্য, কিন্তু কোনো কারণ বলতে পারছে না, অর্থাৎ গলা খুসখুস করে কাশি হচ্ছে। আর এই গলা খুসখুস করে কাশি এটা যদি আপনি শোনেন আর রিউম্যাক্স সি যদি ভুল করে ওখানে দেন তো 100-এ 100% ব্যর্থ হবেন হবেন হবেন। এই ভুলটা সকলে করে, কারণ গলা খুসখুস করছে, কাশি হচ্ছে, তার জন্য রিউম্যাক্সি দিচ্ছে, কিন্তু না, ওখানে কাজ হবে না, ওখানে এই সিমটমের কাজ হবে, কারণ রুগী কোনো কারণ বলতে পারছে না, ঠান্ডা বাতাস রুমাল মুখে দিচ্ছে না। তাহলে এই রকম যদি সিমটম পান তাহলে কোন ওষুধ দেবেন?
তাহলে সিমটোম্যাটিক ড্রাগ দিতে হবে। এবং এর সাথে যদি রিউমেক্সি কখন দেবেন, এর সাথে যদি দেখা যায় মর্নিং ডায়রিয়া, অর্থাৎ অনেক কাশি আছে যে দীর্ঘদিন ধরে খুটখাট করে কাশি হচ্ছে, গলা খুসখুস করে কাশি হচ্ছে, কিন্তু রুগী এসে বলবে ডাক্তারবাবু সকাল হলেই আমার ডায়রিয়া হয়, পাতলা পায়খানা হয়, যদি এই সিমটমটার কথা শোনেন তাহলে আপনারা অবশ্যই রিউমেক্সিতে আবার ফিরে আসবেন। রিউমেক্সি দেবেন, দেখবেন একটাও রেজাল্ট আপনার বৃথা হবে না, প্রত্যেকটাই পেশেন্ট কিওর হয়ে যাবে এই রিউমেক্সি দ্বারা। অর্থাৎ মর্নিং ডায়রিয়া এবং তার সাথে তার কাশি থাকবে, তো এই সিমটমের উপরে দিতে পারবেন। নেক্সট আরেকটা সিমটম বলছি, দেখবেন অনেক রুগী কাশছে, কাশি কম বেশি সকাল সন্ধ্যা রাত্রে কম বেশি হচ্ছে, খুটখুট করে কাশি হচ্ছে, কাশির সাথে স্বরভঙ্গ, অর্থাৎ কাশি হয়েছে গলা ধরে গেছে, স্বরভঙ্গ হয়ে গেছে। আর এই কাশির সাথে যদি স্বরভঙ্গ থাকে তাহলে অনেকে কি করছে, কস্টিকাম দিয়ে বসে আছে। আর যদি কস্টিকাম আপনারা দেন তো আমি বলবো 100-এ 100% এখানে ব্যর্থ হবেন, কস্টিকাম কাজ করবে না। কারণ কাশি হচ্ছে, কাশির সাথে স্বরভঙ্গ এবং তার সাথে রুগীর গলায় ব্যথা। যদি গলায় ব্যথা বলে, অর্থাৎ মাস্ট গলায় ব্যথা থাকবে, থাকবেই। স্বরভঙ্গ অর্থাৎ গলার স্বর বসে গেছে, আওয়াজ বার হচ্ছে না, তার সাথে রুগী বলবে আমার গলায় ব্যথা এবং তার সাথে কাশি, তাহলে আপনি কস্টিকাম দেবেন, একটাও রুগী মিস হবে না। আর মনে করেন গলায় ব্যথা যদি না থাকে তাহলে কস্টিকাম ভুলেও আপনি সোচবে না, যদি কস্টিকাম দিয়ে বসেন সেই রুগী আপনার কাছে আর আসবে না, অর্থাৎ এ রুগীতে কস্টিকাম আর কাজ করবে না। তাহলে কস্টিকাম কাজ করবে কখন? কাশি, স্বরভঙ্গ, তার সাথে গলায় ব্যথা, তাহলে কস্টিকাম কাজ করবে। একদম কস্টিকাম আপনি 10-15 মিনিট অন্তর 2-3 বার দেবেন, দিয়ে নাকে সরিষার তেল দিয়ে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বেন। দেখবেন ঘুমানোর পরে উঠে শুনবেন যে কাশি ওর অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এইবারে মনে করুন যে রুগী কাশছে, কাশির সাথে স্বরভঙ্গ আছে কিন্তু গলায় ব্যথা নেই, এটাই বলছিলাম। আর এই লক্ষণে কস্টিকাম দিলে 100-এ 100-এ ব্যর্থ হবেন। তাহলে গলায় ব্যথা নেই, কাশি হচ্ছে, স্বরভঙ্গ, কোন মেডিসিন দেবে? তো সেক্ষেত্রে একটা মেডিসিন হচ্ছে বিখ্যাত, যার নাম হচ্ছে ক্যালকেরিয়া কার্বনিকাম হোমিওপ্যাথিক মেডিসিন। এই ক্যালকেরিয়া কার্ব 30 দেবেন। এই মেডিসিনগুলো এই সিমটমের উপরে যদি দেন বেশি দেরি হবে না, 2 ঘন্টা 3 ঘন্টা 2-3টে ডোজ দেবেন, দেওয়ার পরে দেখবেন কাশি ওখানেই ফিনিশ হয়ে যাবে, কাশি আর হবে না, একদম মিরাক্কেল রেজাল্ট। যারা বলবে হোমিওপ্যাথি মিথ্যা, হোমিওপ্যাথিতে কাজ হয় না, নাকে দড়ি দিয়ে টেনে এনে তার সামনে বসিয়ে তাকে কাজ দেখিয়ে দেবে যে দেখ 2 ঘন্টার মধ্যে কাজ করলো কিনা, কাশি বন্ধ হলো কিনা, অ্যালোপ্যাথির থেকে ফার্স্ট কাজ হবে। নেক্সট দেখবেন যদি একটু ঠান্ডা লাগে, অর্থাৎ ঠান্ডা কি শীত, গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত যেটাই হতে পারে, বর্ষায় ভিজেছেন, যা কিছু করেছেন, আপনার মেন ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লাগলে কি হবে, এখানে কাশি ছাড়া আরেকটু বলে রাখি একটুখানি, দেখবেন যদি কাশি হয় মানে ঠান্ডা লাগে, ঠান্ডাতে কি হবে, হাঁচি হবে, নাক দিয়ে কাঁচা জল বার হবে, আর তার সাথে প্রথমত মাথা ব্যথা।
কীরকম মাথা ব্যথা? মাথার মধ্যিখান থেকে সামনের দিকে মাথা ব্যথা হবে এবং হাঁচি, তার সাথে কাঁচা জল বার হবে, চোখ মুখ হালকা জ্বর জ্বর ভাব থাকতে পারে, জ্বর এখনও আসেনি, অর্থাৎ জ্বর জ্বর ভাব, হাঁচি, কাঁচা জল বার হচ্ছে এবং মাথা ব্যথা। তাহলে আপনি চোখ বন্ধ করে ক্যালিবাইক্রম 30 দেবেন, একদম স্পেসিফিক ক্যালিবাইক্রম, অন্য মেডিসিন ভাববেন না। যদি বলে হাঁচি, কাঁচা জল এবং মাথা ব্যথা, প্রথম মেডিসিন ক্যালিবাইক্রম। ক্যালিবাইক্রম দেবেন, দেখবেন দুটো তিনটে ডোজ দেবেন, ওখানেই বন্ধ হয়ে যাবে। এটা একটা ভালো মেডিসিন। এইবারে ফের কাশিতে ফিরে আসি। এই সর্দিটা কমে গেল, অনেকে এই সর্দির জন্য কাজ বন্ধ করবে, সকালে হয়েছে সে কাজে চলে গিয়েছে, ওষুধ কেনার সময় পায়নি, এইবার তার পরের দিন তার দেখা যাচ্ছে ছুটি পেয়েছে বা পরের দিন সে দেখাবে, ততক্ষণে তার কাঁচা জলটা বন্ধ হয়ে গেছে। কাঁচা জলটা বন্ধ হয়ে গিয়ে গলাতে সর্দি বসে গেছে, বসে গিয়ে গাঢ় হয়নি, হালকা পাতলা টাইপের গলাতে বসে গেছে, কাঁচা জলটা কমে গেছে, তার সাথে গলাতে বসে গিয়ে হালকা শুকনো কাশি চলে এসেছে। তাহলে সেক্ষেত্রে কোন ওষুধ দেবেন? গলা খেঁকে ফেলে দিতে চাইছে, তো তার জন্য নাম্বার 1 মেডিসিন হচ্ছে জাস্টিসিয়া 30। আপনারা জাস্টিসিয়া 30 দেবেন, একটা রুগী ফেল হবে না, প্রত্যেকটা মেডিসিনই কাজ হবে, মানে প্রত্যেকটা রুগীতে কাজ হবে জাস্টিসিয়া। নেক্সট জাস্টিসিয়ার আরেকটি বলি, এইবারে গলা ছাড়া ফুসফুসের মধ্যে ধরো নেক্সট স্টেপ ফুসফুসের মধ্যে সর্দিটা চলে এসেছে এবং রুগীর বুকের মধ্যে সাঁই সাঁই করছে, নাক হালকা বন্ধ আছে, বুকের মধ্যে সাঁই সাঁই করছে, তাহলে কোন ওষুধ দেবেন? বুকের মধ্যে সাঁই সাঁই করছে, হালকা দমের কষ্ট হচ্ছে এবং সর্দিটা বুকে জমে গেছে, কফটা টেনে তুলে ফেলতে পারছে না, তো সেক্ষেত্রেও জাস্টিসিয়া খুব ভালো মেডিসিন। আপনি জাস্টিসিয়া দেবেন, 30 পাওয়ারে দেবেন, 2 ঘন্টা পর পর দেবেন, দেখবেন খুব কুইক কাজ হয়ে যাবে। নেক্সট ফের জাস্টিসিয়া সম্বন্ধে বলি, দেখবেন জাস্টিসিয়া আরেকটু ডিপে যদি চলে যায়, ফুসফুসের মধ্যে যদি একেবারে পুরো সর্দি বোঝাই হয়ে যায়, একেবারে জমে গেছে ফুসফুসের মধ্যে সর্দি, আপনি প্যারাসিটামল খেয়ে ফেলেছেন, জমিয়ে দিয়েছে বুকের মধ্যে সর্দি, তারপরে আপনার নিঃশ্বাসে সাঁই সাঁই করে আওয়াজ হচ্ছে, দমের কষ্ট চলে এসেছে, তাহলে সেক্ষেত্রেও আপনি জাস্টিসিয়া 30 দিতে পারেন। যদি জ্বর তার সাথে থাকে তাহলে অবশ্যই ফেরামফস, খুব দমের কষ্ট থাকলে ব্লাডা ওরিয়েন্টালিস মাদার আপনি অ্যাড করতে পারেন, কিন্তু জাস্টিসিয়া 30 আপনাকে রিলিফ দিয়ে দেবে এই ক্ষেত্রে, তাহলে আপনি জাস্টিসিয়া 30 অবশ্যই ইউজ করতে পারেন। নেক্সট লক্ষণ হলো দেখবেন সর্দি কাশি খুক খুক করে হচ্ছে, কাশি অটোমেটিক খুটখুট করে হচ্ছে, কিন্তু তার সাথে পেশেন্টের নাকের সাইডে ব্লকেজ হয়ে গেছে, নাক বন্ধ, অর্থাৎ কাশি তার সাথে নাক বন্ধ, কোন ওষুধ দেবেন? কাশির সাথে নাক বন্ধ, এমন কাপ দেয়, এমন কাপ দিলে 100-এ 100% আমি বলেছি আপনি ফেল হয়ে যাবেন। দেখবেন পেশেন্ট সবসময় কী করছে, যেন নাক থেকে টেনে নিচ্ছে, এরকম করে সবসময় টেনে নিয়ে ফেলার চেষ্টা করছে, যেন নাকের মধ্যে একটা কি একটা আটকে গেছে, পিছন সাইডে খালি নাক টানছি, এরকম করে নাক টেনে যেন সেটাকে ফেলে দেওয়ার চেষ্টা করছে, নাকের মধ্যে একটা ব্লকেজ চলে এসেছে এবং তার সাথে কাশি, নাকের ভিতরে একটা চিপকে রয়েছে সর্দি, তো সেক্ষেত্রে দেরি না করে এর মেডিসিন হচ্ছে স্টিকটাপাল। এই স্টিকটাপাল যদি দেন, হালকা মাথা ব্যথা থাকতে পারে, কপাল ব্যথা থাকতে পারে, কিন্তু নাক ব্লকেজ হয়ে যাবে, বিশেষত নাক টেনে সর্দিটাকে ফেলার চেষ্টা করবে, এই সিমটম। দুই একটা কথায় বেশি কিছু জানার দরকার নেই যে বাবা আমি বেশি কিছু জানি না, এই দু চারটে সিমটম পাবেন, দু চারটে সিমটমের উপরে ভিত্তি করে আপনি দেবেন, দেব দেনা দেন রুগী ঠিক হয়ে যাবে। তো স্টিকটাপাল 30 সেই রুগীকে রিলিফ দেবে 100%, একটাও রুগী আপনার ফেল হবে না। নেক্সট হলো রুগী কাশছে, ঠান্ডা বাতাস মুখের মধ্যে আসলেই কাশছে, বা ঠান্ডা বাতাস না থাকলেও যদি কাশে, অর্থাৎ কাশি হচ্ছে, তার সাথে বলছে বুকে ব্যথা। যদি বুকে ব্যথা হয়, অর্থাৎ রুগী কেসে কেসে বুকে ব্যথা হয়ে গেছে, নিঃশ্বাসে প্রশ্বাস হালকা দমের কষ্ট থাকতে পারে, এবং বিশেষত বলবে আমার বুকে ব্যথা এবং তার সাথে কাশি, আর যদি জ্বর না থাকে তাহলে অবশ্যই ফসফরাস 30 দেবেন। এখানে কিন্তু ব্রায়োনিয়া নেট্টাম সাল আসবে না, খবরদার ভুলেও দেবে না, কারণ নেট্টাম সালপে একদমই ওটা মাজমেটিক ট্রিটমেন্ট হয়, ওটা ক্রনিক ডিজিজের ক্ষেত্রে নেট্টাম সালপ আসে। আর ব্রায়োনিয়া এটা একটু আলাদা টাইপের কাশি, অর্থাৎ ব্রায়োনিয়া কাশির সাথে মাথায় ব্যথা, বুকে ব্যথা বলে, কিন্তু ফসফরাস ভালো মেডিসিন। ফসফরাস আপনি দেবেন, অর্থাৎ কাশবে, কাশির সাথে বলবে আমার বুকে ব্যথা, ব্যথা হয়ে গেছে, তো জ্বর না থাকলে ফসফরাস 30 ইমিডিয়েট কমিয়ে দেবে, দু তিনটে ডোজ দেবেন, দেখবেন কমে যাবে, আর কিছু দেখার দরকার নেই। তো নেক্সট লক্ষণ হলো দেখবেন কাশি, এত কাশি, আপেক্ষিক কাশি, খুব কাশি, কাশির সাথে রুগীকে হাঁ করতে পারবেন লাল হয়ে গেছে, ওসব কিছু দেখার দরকার নেই, প্রচুর কাশছে রুগী, তার সাথে চোখ লাল, চোখ মুখ লাল হয়ে গেছে, বিশেষত চোখ লাল, প্রচুর পরিমাণে কাশছে, তার সাথে চোখ লাল হয়ে গেছে, যদি দেখেন তাহলে চোখ বন্ধ করে বেলেডোনা দেবেন, প্রত্যেকটা রুগী সাকসেস, খুব ইমিডিয়েট কাশি কমিয়ে দেবে। নেক্সট কাজ হলো আপেক্ষিক কাশি, অর্থাৎ কাশিটি রাত্রে বাড়বে এবং শুলে আরও বেড়ে যাবে। কাশি প্রচুর হচ্ছে, আপেক্ষিক কাশি হচ্ছে, আপেক্ষিক কাশিটা কি থেমে থেমে কাশি হচ্ছে, একটা কাশির ঝোঁক আসলো, কিছুক্ষণ থেমে গিয়ে ফের কাশির ঝোঁক হলো, এবং রাত্রে বৃদ্ধি হবে, এবং বালিশে যখন শুতে যাবে, মাথা দেবে, তখন আরও বেশি বেড়ে যাবে শুলে, তাহলে তার মেডিসিন হচ্ছে মিফাইটিস 30, একটাও রুগী ফেল হবে না, মিফাইটিস 30 দেবেন, একদম 100-এ 100% আপনি রেজাল্ট পাবেন। তো এর নেক্সট লক্ষণ হলো কাশির ওপরে সিমটম, আমি আরও দুটি বলবো, তারপরে অফ হয়ে যাবে। আরও কাশির চ্যাপ্টার আছে, অ্যাকুইটের ওপরে আরও একটা ভিডিও নিয়ে আসবো, ক্রনিকের ওপরে আরও দুটো তিনটে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন আপনারা এই ভিডিও পেতে চাইছেন কিনা। তবে 100-এ 100% যদি আপনি কাজ পেতে চান তো অবশ্যই ভিডিওটা আপনাকে দেখতে হবে এবং লাইক করতে হবে, শেয়ার করতে হবে অবশ্যই। তো নেক্সট কাশির সিমটম হলো দেখবেন রুগী বেশ ঘুমাচ্ছে, সেটা বাচ্চা হতে পারে বা বড় হতে পারে, ঘুমাচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা পর পর ঠিক ঘুমাচ্ছে, 1 ঘন্টা 2 ঘন্টা পরে হঠাৎ করে তার কাশির বেগ এলো এবং বেশ কতকবার কাশলো করে বেশ কতবার কাশছে, কেসে কেসে বেশ 5 7 বার 8 বার 10 বার কাশলো। কাশির পরে আবার দেখবেন রুগী শুয়ে পড়েছে, শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আর তার কাশি হলো না, একদম সারা রাত পুরো সকাল হয়ে গেল। অর্থাৎ 1-2 ঘন্টা পরে ঘুম থেকে জেগে উঠে কাশবে এবং কাশির পরেই তার আবার ফের ঘুম আসবে, ঘুমার পরে আর সারা রাত কাশি থাকবে না। আর এই রকম যদি কাশি কারুর হয় তাহলে সেক্ষেত্রে স্পেসিফিক মেডিসিন হলো অ্যারালিয়া রেসিমোসা 30। আপনারা অ্যারালিয়া রেসিমোসা 30 দেবেন, দেখবেন 100-এ 100% আপনি কাজ পাবেন। তো নেক্সট লাস্ট সিমটম আমি বলি, লাস্ট হলো কি, দেখবে কাশি আপনার রুগী শুয়ে আছে, একইভাবে 1-2 ঘন্টা ঘুম হয়ে গেছে বা 1 ঘন্টা ঘুমাচ্ছে, তারপরে রুগীর মধ্যে কি আসবে, রুগী একটু পাশ ফিরলে তার কাশি বেড়ে যাবে। অর্থাৎ ডান পাশ থেকে বাঁ পাশে ফিরেছে কাশি বেড়ে যাচ্ছে, বা বাঁ পাশ থেকে ডান পাশে ফিরেছে। অর্থাৎ যদি সে চুপচাপ থাকে আর কাশি হবে না, চুপচাপ না থাকে যদি একটু পাশ ফিরলো তাহলে দেখবেন তার কাশি শুরু হয়ে গেল। অর্থাৎ চুপচাপ যখন সে ঘুমাচ্ছে একটাও কাশি নেই, কোনো শব্দ নেই, যখনই পাশ ফিরেছে নড়াচড়া করেছে তার কাশির বৃদ্ধি হয়ে গেছে। বা মনে করুন ঘুমে থেকে উঠেছে সে প্রস্রাব করবে বলে, অর্থাৎ প্রস্রাব ফেরার জন্য ঘুমে থেকে উঠেছে, তাহলে উঠতে উঠলে নড়াচড়া হবে আর কাশি তার বেড়ে গেছে। তাহলে আপনার কোন মেডিসিন আসবে বলুন তো? কী ভাবছেন? ব্রায়োনিয়া 100-এ 100% ফেল মারবে, ব্রায়োনিয়া নয়, এর মেডিসিন হলো ক্রিওজোট। ক্রিওজোট 30 আপনি দেবেন, 100-এ 100% সেখানে কাজ হবে। তো বন্ধুরা এই পর্যন্ত। দেখুন এই সব মেডিসিনগুলো হচ্ছে স্পেসিফিক কনকমিটেন্ট মেডিসিন, একদম কাজ হবেই হবে, আপনি এই সিমটমে দেবেন, আর বেশি কথা বলার দরকার নেই, কেন কী জন্য কোনো বৃত্তান্ত বলার দরকার নেই, দেবেন দেবেন। যেমন আমি একটা ছোট্ট করে সিমটম বলি, এসি ঘরে কাজ করছে, এসি ঠান্ডাতে, গরমকালে এসি ঘরে অবশ্যই কাজ, শীতকালে তো করবে না, গরমকালে এসিতে কাজ করছে, এসি থেকে বাইরে বার হয়েছে, ঠান্ডা লেগে গেছে, কাঁচা জল, অনবরত কাঁচা জল বার হচ্ছে, কী মেডিসিন দেবেন বলুন তো? অনেক মেডিসিন ভাবছেন, এলিয়াম সেপা ভাবছেন, হিস্টামিন ভাবছেন, আরও অন্যান্য মেডিসিন ভাবছেন, সিমটম আর্সেনিক ফার্সেনিক সব যেটা দেবেন দেখবেন আপনারা ঠকে যাবেন। কিছু রুগীতে সিমটম মিলিয়ে দিলে হয়তো আপনার কাজ হচ্ছে, কিন্তু বেশিরভাগ রুগী আপনি পারবেন না। সেখানে একটা মেডিসিন যদি দেন, যেমন সিপিয়া 30, আপনারা নিশ্চিত আকাশ থেকে পড়েছেন যে সিপিয়া 30 কেন দেবো। একটাও পেশেন্ট যদি ফেল মারে, প্রুফ সমেত আমাকে দেখাবেন যে এসি ঘরের ভিতরে কাজ করছে, এসি ঘরে থেকে বাইরে গিয়েছে, গরমে, গরম থেকে আবার ভিতরে ঢুকেছে, তার জন্য তার নাক দিয়ে জল অনবরত হাঁচি শুরু হয়ে গেছে, জ্বর জ্বর ভাব, সিপিয়া 30 যদি একটা মিস যায়। তো বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে একটি নতুন ভিডিওতে। তো নমস্কার, এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনারা কমেন্ট করবেন, জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো।